হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো তোমাদের সবাইকে Happy New Year. তো দেখে বুঝতেই পারছো, মাকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি। মা কালীর মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে। আর এই দেখো মা শীতলা এখানে আছে, মা শীতলাকে পুজো দিয়ে দিলাম। তো দেখো দেখো বছরের প্রথম দিন আমরা সবাই তাড়াতাড়ি উঠে পড়েছি। আর মা সোনামার সঙ্গে হ্যান্ডশেক করে নিচ্ছে, Happy New Year বলে দিচ্ছে। আর এখানে দেখো আমাদের সবারই প্রায় স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, আমরা পুজো দিতে যাব। আর এখানে দেখো আমি সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। মা আগের দিনই ফুল ফল সব এনে দিয়েছিল। তো এই দেখো আমি সুন্দর করে সব ঠাকুরকে পুজো দিয়ে ধূপ টিপ জ্বেলে দিয়েছি। বছরের প্রথম দিন একটু তাড়াতাড়ি করে পুজো দিলে বেশ মনটা ভালো লাগে। তারপর দেখো আমরা রেডি হয়ে গেছি। আর এই দেখো পুজো দিতে চলে এসেছি। আর মা তো মন্দিরে গিয়ে পুজো দিয়েছে মা শীতলাকে, আর আমাদেরকে বলেছিল মা কালীর মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসতে। তো দেখো এখানে সোনামা খেলছে, আমি আর ওর পাপা দাঁড়িয়েছিলাম। তারপর দেখো এই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো মা কালীকে কত সুন্দর লাগছে, ঠিক আছে? পুজো দিয়ে বেরিয়ে এসেছি। আর সত্যি মা কালীর মন্দিরে পুজো দিয়ে ভীষণ ভালো লাগলো। অনেক দিন ধরে ভাবছিলাম আসবো, কিন্তু হয়ে উঠছিল না। তাই মা আজকে বললো যে তোরা সকালে গিয়ে তাড়াতাড়ি পুজোটা দিয়ে আয়। তো দেখো পুজো দিয়ে নিয়েছি। আর এখন চলে এলাম আমাদের মন্দিরে। এই দেখো মা শীতলাকে কত সুন্দর লাগছে। মা শীতলার পুজো দিয়ে দিয়েছিল আগে। দেখো এখন বাড়িতে চলে এসেছি। মা পায়েস আর এই দেখো তরকারি করে রেখেছিল পেঁয়াজ টমেটো দিয়ে, আর এখানে আটা মেখে রেখেছিল। আমাকে বলেছিল লুচি করে নিতে। তো দেখো লুচি আর পায়েস সাজিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে খাবার দিয়ে দিয়েছি, ও নিয়ে গেছে। আর মন্দিরে তো মার একটু দেরি হবে, তাই আমি ততক্ষণে সমস্ত কাজকর্ম সেরে নিলাম। এই দেখো দু ঘরের বিছানা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর দেখো সোনামাকে একটু খাইয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। আর এই দেখো সোনাকে আমি রেডি করাচ্ছিলাম। আর এই যে ও গেঞ্জিটা পরেছে, এটা মা নতুন এনেছিল, আর তাই ওকে গেঞ্জি প্যান্ট পরে রেখেছিলাম। আর এই যে দেখো মা মন্দির থেকে চলে এসেছে পুজো দিয়ে, আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিলো। তো আজকে যেহেতু নিউ ইয়ার পার্টি, তাই বাড়িতে একটু স্পেশাল রান্না বান্না হবে। এই দেখো মা রাতে আসার সময় একটু চিকেন আর মাছ নিয়ে এসেছিলো, কাতল মাছ। তো দেখো এখানে মা চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর আমরা মানে মা, আমি, তোমাদের দাদাভাই, মেয়ে, আর সঙ্গে মামা মামিরাও ছিল, ভাই ছিল, তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিলাম। আর এখানে দেখো আমি আটা মেখে নিচ্ছিলাম পরোটা ভাজবো বলে। আর এই দেখো মা কি সুন্দর ব্ল্যাঙ্কেট কিনে এনেছে। মা কলকাতায় যাবে সোনা মাকে নিয়ে, তাই এই ব্ল্যাঙ্কেটটা কিনে এনেছে, এটা ট্রেনে লাগবে। তো দেখো কি সুন্দর হয়েছে না? আর ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.